দেখতে দেখতে পুজো তো আবার এসেই গেল। পুজো এসে গেল, ঘর বাড়ি পরিষ্কার করবো না তা তো হয় না, এটা কিন্তু আমাদের প্রত্যেক বছরেরই কাজ। পুজো আসার আগে কিন্তু আমরা সবাই কিন্তু ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করি। আগেকার দিনে কিন্তু এই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি থাকতো। কেন বলো তো? সবাই আমরা এখন যেমন প্রত্যেকটা দিনই আমাদের ঘর বাড়ি পরিষ্কার করি, আগেকার দিনের মা কাকিমারা কিন্তু এরকম করতো না। তাদের সংসারে এত কাজকর্ম থাকতো যে তারা প্রত্যেকটা দিন কিন্তু ঘর পরিষ্কার করতে পারতো না। এই পুজোর আগেই কিন্তু তারা একদম সুন্দর করে ঘর বাড়ি পরিষ্কার করতো। তবে এখন তো আমরা রোজই মানে মোটামুটিভাবে কিছু না কিছু পরিষ্কার করতেই থাকি, সেই কারণের জন্য কিন্তু আমাদের ঘর বাড়ি তেমন কিন্তু নোংরা হয় না। তবুও ওই যে নিয়ম রক্ষার্থে কিন্তু আমাদের ঘর বাড়ি পরিষ্কার করতেই হয়। তবে আজকে না এই ছোটো ঘরটা দিয়ে শুরু করলাম, যেহেতু রবিবারে মহালয়, সেহেতু কিন্তু আমি আর সময় পাবো না, তাই আজকের দিনটাই আছে কিন্তু ঘর বাড়ি একটু ঝেড়ে পুছে নেওয়ার জন্য। তাই সকালবেলায় কিন্তু আমার এই ঠাকুর ঘরটা দিয়েই শুরু করেছি। এটা কিন্তু আমার বেডরুম, আবার কিন্তু ঠাকুর ঘরও। কেন বলো তো? এখানে আমার ছোট রুমে কিন্তু খাট সব কিছুই আছে, কে বলে কিন্তু আমার এই ঘরটাতেই থাকে। আবার এই ঘরটাতেই কিন্তু আমি ঠাকুর রেখেছি, কেন কি আমার আলাদা করে তো ঠাকুর ঘর নেই, সেই জন্য এই ঘরটাতেই আমি কিন্তু ঠাকুরকে রেখেছি। আর এই ঘরে আমার যেহেতু আলনা থাকে, আলনা থেকে সমস্ত শাড়িগুলো কিন্তু বের করে একটু রোদে দিয়ে দিলাম। আলমারির যত শাড়ি ছিল সেগুলো তো আর দেওয়া হলো না, কেন কি আমাদের এখানকার এত বৃষ্টির প্রবলেম হচ্ছে যে আমি না সাহস করে ওই শাড়িগুলো বের করার মানে সাহস পাইনি আর কি আলমারির থেকে। তাই এই যে আলনায় যে শাড়ি কটা ছিল সেগুলোই কিন্তু একটু রোদে দিয়ে দিলাম। তো এখন এই যে আবার ঘরে চলে এসেছি রোদে দিয়ে। ঘরে এসে আমি কিন্তু ঘরটাকে আগে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। আর দেখো তেমন কিন্তু ঝুল পড়েনি, আমি যেহেতু ঝুল কিন্তু সবসময় ঝেড়ে রাখি, মানে যখন যেখানে দেখি তখন সেখানকার ঝুলই কিন্তু আমি ঝেড়ে পরিষ্কার করে রাখি, সেই কারণে কিন্তু অতটা ঝুল পড়েনি। তবুও একটু এই যে নিয়ম যেহেতু সেহেতু আমি কিন্তু একটু ঝুল ঝাড় ঝেড়েই নিলাম। তো তারপরে এই যে আলনাটাকে ধরেছি, কিন্তু একটা কথা কি বলতো, আলনার পেছনটায় কিন্তু প্রচুর পরিমাণে নোংরা জমেছে। এটা কিন্তু আমি কি বলবো, এটা কিন্তু তোমাদের বলতেই হলো, কেন কি প্রচুর নোংরা এখানে জমেছে। আমি কিন্তু রোজ ঝাড় দিই, তবে সামনে থেকে ঝেড়ে নিয়ে যাই, পেছনে তো আর আমার ঝাড় দেওয়া হয় না। রোজ কি এরকম আলনা টেনে ঝাড় দেওয়া সম্ভব বলো তো? সম্ভব হয়ে ওঠে না। সেজন্য মাঝে মধ্যে এখানে ঝাড় দিই। আর ওইখানে নোংরা জমতে জমতে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা জমে গেছে। এই দেখো কত নোংরা বেরিয়েছে শুধু আলনাটার পেছন থেকে। ভাবতে পারছো তাহলে কত নোংরা জমেছে? তো সেগুলোকেই আজকে সুন্দর করে পরিষ্কার করে আলনাটাকে সরিয়ে ঝাড় দিয়ে বের করে নিলাম। মনে হচ্ছে যেন কতকাল আমি ঘর ঝাড় দিই না, সেটা কিন্তু নয়। কি বলতো, ওই যে ওখানে মানে ওখানে যতটা আমার সম্ভব আমি কিন্তু ঝাড় দিয়ে নিয়ে আসি।
তবে যেখানে আমার ঝাড়ুটা যায় না সেখানে এই নোংরাগুলো জমেছে, তো সেগুলোকে এই যে পরিষ্কার করে বাইরে ফেলে দিয়ে এলাম। আর এখন আলনাটাকেও কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। তবে কি বলো তো, অন্য সময় কিন্তু আমি এমনি শুকনো কাপড় দিয়ে আলনাটা মুছে নিই, তবে আজকে কিন্তু কাপড়টাকে আমি একটু ভিজিয়ে নিয়েছি। কেন কি নোংরাগুলো দেখলাম ভালোই একটু পড়েছে, এগুলো যদি শুধু শুকনো কাপড় দিয়ে মুছি ভালো পরিষ্কার হবে না। তাই ভাবলাম যে কাপড়টাকে একটু ভিজিয়ে নিই, তাতে করে আমার আলনাটাকে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে পারবো। যেহেতু এখানেও গায়ে দেওয়ার কাপড় চোপড়ই রাখা হয়, সেহেতু আলনাটাকেও কিন্তু পরিষ্কার রাখাটা আমাদের খুবই দরকার, জানো তো। কেন কি এই যে নোংরা জায়গায় কিন্তু কাপড় চাপড় রাখলে কিন্তু গায়ে চুলকানি হয়ে যাবে, সেই জন্য আমি সবসময় আলনাটাকে কিন্তু পরিষ্কার রাখার চেষ্টা করি। যেহেতু আমার নাইটিগুলো আমি আলনায় রাখি, শাড়িগুলো আমি আলনায় রাখি, এখান থেকে নিয়ে নিয়েই তো আমি গায়ে দিই, তো সেক্ষেত্রে কিন্তু মানে অসুবিধা হতে পারে। আর আলনার নিচের কাজগুলোকেও সুন্দর করে মুছে নিচ্ছি। আর ভেতরে না এখন আর হাত দেবো না, ভেতরটা ভালোই গোছানো আছে, কদিন আগেই তো গুছিয়েছিলাম। আর যেহেতু এখানে আমার অতটা হাত পড়ে না সেই জন্য এলোমেলোও হয় না, যেরকম আমি রেখে দিয়েছিলাম সেরকমই আছে। মাম্মাম আগে কিন্তু খুব দুষ্টুমি করতো, এখানে এসে এগুলো কিন্তু এলোমেলো করে ফেলতো। তবে মাম্মাম কিন্তু এখন আর এই সমস্ত করে না, অনেকটা দুষ্টুমি কমেছে, তো সেই জন্য এখন আর এগুলো এলোমেলো হয় না। সত্যি কথা বলতে মাম্মাম কিন্তু এখন অনেকটাই দুষ্টুমি কমিয়ে দিয়েছে। আর এই যে আলমারিটাকেও কিন্তু এখন ভালো করে মুছে নিচ্ছি ভিজে কাপড় দিয়ে। এই আলমারিটা কিন্তু আমার হাজব্যান্ডের বিয়ের আগের আলমারি। ও আমার যখন বিয়ে হয়নি তখন এই আলমারিটাও কিনেছিল ওর জামা কাপড় রাখার জন্য। তবে আমার বিয়ে হওয়ার পরে ওর জামা কাপড় তো এর মধ্যে রাখি না, এর মধ্যে যত সমস্ত আমার মানে ওই বালিশ বলো, কাঁথা বলো, এই সমস্ত জিনিসগুলোই কিন্তু এর মধ্যে ঢোকানো আছে। ব্যাগ, তারপরে ছোটোখাটো জিনিসপত্রগুলো যেগুলো সবসময় ব্যবহার হয় না সেগুলোই কিন্তু এর মধ্যে আমি রেখে দিয়েছি। এমনকি পুজোর থালা বাসনগুলোও রেখে দিয়েছি। আর আমাদের যে সমস্ত বাড়তি থালা বাসন রয়েছে যেগুলো আমার লাগে না সেগুলোও কিন্তু আমি এটার মধ্যেই রেখে দিয়েছি। খুব কাজে লেগেছে আমার এই আলমারিটা, জানো তো। আর এমনিতেও ও ঘরে আমার বড় আলমারি আছে, সেখানে আমাদের সবার জামাকাপড় হয়ে যায়। আর মাম্মামের জন্য তো ওয়ার্ড্রপ আছে, সেজন্য কোনো অসুবিধা হয় না। আর এখন আমি কিন্তু বিছনাটাকেও খুব সুন্দর করে দেখো ঝেড়ে আমি কিন্তু আবার নতুন করে পাচ্ছি। তবে আজকে আর বেড কাভারটা কিন্তু আমি চেঞ্জ করছি না, এই পুজোর আগে আগে কিন্তু এটাকে আমি চেঞ্জ করে নেব। তবে আজকে কিন্তু সমস্ত কিছু তুলে ভালো করে ঝেড়ে আবার সেই বেড কাভারটাই আমি কিন্তু পেতে দিলাম। তো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। সমস্ত কিছু তুলেছিলাম, ঝেড়ে ঝুড়ে আবার ধুলোগুলো পরিষ্কার করে তারপরে পেতে দিলাম। একটা জিনিস নতুন করে করলে না খুব ভালো লাগে দেখতে, জানো। তো যাই হোক, এখন আমি আলনাটাকে খুব সুন্দর করে গুছিয়ে নেব। আর এখন কিন্তু অনেকটা পরেই কিন্তু আমি আলনাটাকে গোছাচ্ছি, জানো তো। এর মাঝখানে কিন্তু অনেকগুলো জামাকাপড় আমি ভিজিয়ে রেখেছি আর টুকটাকি অন্য অন্য কাজবাজ করেছি যাতে আমার কাপড়গুলো ভালো করে রোদ লাগে। তো এখন এই যে অনেকটা টাইম পরে আলনাটাকে কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে রাখছি। আফসানা পারভিন বলেছ, দিদিভাই তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, তোমার কাজকর্মগুলো এত সুন্দর পরিপাটি, আমার ভীষণ ভালো লাগে। আর তোমার কাজ দেখে কিন্তু আমি কাজকর্ম করা শিখছি।
ভীষণ ভালো লাগে তোমার কাজকর্ম দেখতে, আর আমি নতুন নতুন তোমার ভিডিও দেখছি, তুমি প্লিজ আমার নামটা নিও। এই তো বুনু, আমি তোমার নামটা কিন্তু নিয়ে নিয়েছি। আর এইভাবে আমার পাশে থেকো আর এইভাবেই কিন্তু আমার ভিডিওগুলো দেখো। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো আমার ভিডিওগুলো তোমরা ইংলিশে শুনতে পাচ্ছ। আমিও না এ ব্যাপারে কিছুই বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। অনেকেই তোমরা বলছো, তবে আমি অনেককেই জিজ্ঞাসা করেছি, কেউই বলতে পারছে না। তো আমিও বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কেউ জানো যে কেন এরকম হচ্ছে? মানে আমি বাংলায় কিন্তু কথা বলছি, তবে অনেকের কাছে আমার ভিডিওটা নাকি ইংলিশে পৌঁছাচ্ছে। আমি একদমই এ ব্যাপারে জানি না যে কি হয়েছে না হয়েছে। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কিন্তু জানাবে। এতে করে কিন্তু আমার চ্যানেলেরও অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। কেন কি যাদের কাছে এই যে ইংলিশে যাচ্ছে তারা তো ভিডিওটা ফুল ওয়াচ করবে না, তারা একটুখানি দেখেই চলে যাবে। কেন কি ইংলিশ কে বোঝে বলো তো? অনেকেই কিন্তু বোঝে না। আর ইংলিশের কথাগুলো তোমাদের ভালোও লাগবে না। আমার বাংলা কথাগুলোই তোমরা ভালোবাসো, সেহেতু তোমরা কিন্তু দেখবে না, তখন আমারই ক্ষতি হবে, তাই না বলো? তো যাই হোক, তোমরা যদি কেউ জেনে থাকো কেন আমার মানে ভিডিওগুলো এরকম ইংলিশে হচ্ছে, তো অবশ্যই অবশ্যই করে আমাকে জানাবে। আর কি করে এটা ঠিক করা যায় সেটাও অবশ্যই জানাবে। আমি না এ ব্যাপারে কিছু জানি না। তবে অনেক দিন ধরে কিন্তু এরকম হচ্ছে, ভেবেছিলাম একা একাই ঠিক হয়ে যাবে হয়তো, তবে হঠাৎ করে দেখছি আবার সবাই কমেন্ট করছে যে তোমার কথাগুলো ইংলিশে আসছে। সত্যি কথা বলতে কেমন করে যে কি করব সেটাই বুঝতে পারছি না। আর এইদিকে দেখো আমার আলনাটাও কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমার আলনা গোছানো। আলনা গোছাতে বরাবর আমি ভালোবাসি, বিয়ের আগেও কিন্তু খুব সুন্দর করে আমি আলনা গুছিয়ে রাখতাম, তখন গোছাতাম আমার চুড়িদার দিয়ে, আর এখন গোছাচ্ছি শাড়ি আর নাইটি দিয়ে। এই দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমার আলনাটা কেমন লাগছে। তো দেখো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন হয়েছে আমার আলনা গোছানো। আর রূপসানা কমেন্ট করেছো, তুমি বলেছো যে কেন জানি না তোমার ভিডিওগুলো আমার এত ভালো লাগে, মনে হয় সারাদিন তোমার ভিডিও দেখি। Thank you go, তোমার এই কমেন্টটা পড়ে না সত্যি কথা বলতে আমি ভীষণ খুশি হয়েছি জানো তো, যে আমার ভিডিও তোমার এত ভালো লাগে যে সারাদিন আমার ভিডিওগুলো তোমার দেখতে ইচ্ছা করে। অনেক অনেক ভালোবাসা তোমাকে, এইভাবেই আমার পাশে থেকো আর এভাবেই কিন্তু আমার ভিডিওগুলো দেখো। এই ঘরটা কিন্তু আমার সুন্দর করে গোছানো হয়ে গেছে, আর ঘরটাকে কিন্তু আমি সুন্দর করে ঝাড়ও দিয়ে নিয়েছি। আর এখন এই যে অনেক জামা কাপড় জমা হয়ে গেছিলো সেগুলোই এখন একটু গুছিয়ে নিচ্ছি। আমার নাইটিগুলো তো আগেই গুছিয়ে নিয়েছি, আর এখন মামামের কিছু জামা কাপড় রয়েছে সেগুলো এই যে টুকটুক করে ভাঁজ করে নিচ্ছি জানো তো। এই যে দুদিনের জামা কাপড় এখানে, আর এখনকার জামা কাপড় তো একদিনে শুকায় না জানো তো। আজকে জামা কাপড় কালকে, কালকে জামা কাপড় পরশু, এরকম দু তিন দিন তো লেগেই যাচ্ছে জামা কাপড় শুকানো শুকাতে। তো সেই জন্য না এই যে ঠিক মতন আমি ভাঁজ করে উঠতে পারছি না। তবে কি বলো তো, এই যে পাতলা জামা কাপড় হয়তো আজকে শুকিয়ে গেল, মোটাগুলো কিন্তু শুকালো না। এই করে করে আর জামা কাপড় ভাঁজ করা হচ্ছিল না, তাই অনেক জামা কাপড় কিন্তু এক জায়গায় জমা হয়ে গেছিলো। তাই এখন সমস্ত কিছু যেহেতু ঘরটা পরিষ্কার করলাম, সেহেতু আর এলোমেলো জামা কাপড়ও ভালো লাগছে না, তাই এই যে সুন্দর করে এগুলোকে ভাঁজ করে এখন রেখে দিচ্ছি।
আর ডলি বলেছো দিদিভাই তোমার ভিডিওগুলো দেখতে আমার খুব ভালো লাগে, thank you বুনু, এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই আমাকে ভালোবাসা দিও। আর আমারও ইচ্ছা করে জানো তো অনেক সুন্দর সুন্দর তোমাদের ভিডিও দিতে, কেন কি আমার ভিডিওগুলো তোমরা দেখতে অনেক ভালোবাসো, আর যত ভালো ভালো ভিডিও দেবো তোমরা দেখতে অনেক ভালোবাসবে। তো সেই জন্য না আমি চেষ্টা করি যত সম্ভব যতটা সম্ভব আর কি খুব ভালো করে ভিডিও করার জন্য। তবে তোমরাও তো বুঝতে পারো সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরে সমস্তটা করা, তোমরা তো বোঝোই কতটা কষ্টের ব্যাপার। তবুও কিন্তু আমি চেষ্টা করি সবসময় যে আমার ভিডিওগুলো যাতে ভালো হয়, কি করলে ভিডিওগুলো ভালো হবে কি না করলে কি হবে, এরকম কিন্তু আমি সবসময় ভাবতে থাকি। আর যেটুকু যা করি সমস্তটাই কিন্তু আমার নিজের ইচ্ছায়, আর আমাকে কেউ বলে দেওয়ারও কেউ নেই, আর আমাকে কিছু করে দেওয়ারও কেউ নেই, সমস্তটাই কিন্তু নিজেকেই করতে হয়। তো যেটুকু যা আমি এই যে এই জায়গায় পৌঁছেছি সমস্তটাই কিন্তু আমার নিজের মানে নিজে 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 পৌঁছেছি। তবে হ্যাঁ, হাজবেন্ডের সাপোর্ট আছে ফুল, তো সেই জন্যই কিন্তু আমি করতে পেরেছি, না হলে কিন্তু আমি করতে পারতাম না। আর এখন দেখো আমি চলে এসেছি বড় ঘরটাতে। বড় ঘরটাকেও এখন আমি ঝাড় দিয়ে নেব, ঝেড়ে নেব। তবে আজকে কিন্তু আমি এই ঘরটাকে গোছাবো না, এই ঘরটাকে কিন্তু আমি পুজোর আগে আগেই গোছাবো। এখন গোছালে না আবার এলোমেলো হয়ে যাবে, যেহেতু এই ঘরটায় আমরা সবসময় থাকি। তবে আমি কেন ঝুলটা ঝেড়ে রাখছি বলো তো, সেটার একটা কারণ আছে। কেন কি মহালয়ার পরে কিন্তু আমাদের মধ্যে আর ঘরে ঝুল ঝাড়া যায় না, তো সেই জন্য মহালয়ার আগেই কিন্তু এই কাজটা আমাকে করে রাখতে হবে। আজকে যেহেতু শুক্রবার, আজকে এই কাজটা করতে হবে। আর এই নিয়মগুলো কিন্তু আমি মেনে চলি, যেটুকু যে আমার মনে থাকে, আমাকে তো বলে দেওয়ার কেউ নেই। তবে মাকে আগে যেটুকু মানে দেখেছি ছোটো থেকে যেরকম করতে, তার মধ্যে থেকে যেটুকু যেটুকু আমার মনে আছে সেইভাবেই কিন্তু আমি কাজটা করার চেষ্টা করি। তো আমি জানি মহালয়ার পরে কিন্তু আর ঘর ঝাড়তে নেই, সেই জন্য আমি আজকে কিন্তু ঘরের ঝুলটা ভেঙে রাখবো, তবে ঘরটাকে কিন্তু আজকে সাজাবো না, ঘরটা কিন্তু অন্যদিনই সাজাবো। ঘর সাজাতে পারবো আমি পুজোর মধ্যেও ঘর সাজাতে পারবো, সেটা কোনো ব্যাপার না, তবে আমি ঝুলটা ভাঙতে পারবো না। তো সেই জন্য আজকে আমি এই ঘরের ঝুলটা ভেঙে রাখছি। তবে ঝুল ভাঙলে শুধু হবে না, ঝুল ভাঙলে কিন্তু বিছানা অনেক নোংরা টোংরা পড়ে, সেই জন্য বেড কাভারটাও চেঞ্জ করে নিচ্ছি। পুজোর যেহেতু এখনও দশ দিন বাকি রয়েছে, সেই জন্য কিন্তু এই দশ দিনে আমাকে আর একটা বেড কাভার তো চেঞ্জ করতেই হতো। তো সেই জন্য আজকেই কিন্তু আমি চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু ঘরে ঝুল টুল ভেঙেছি তো কেমন একটা লাগে দেখবে, ঘরে যেদিন ঝুল ভাঙবে সেই দিন যদি বেড কাভার চেঞ্জ না করা হয় ভালো লাগে না কিন্তু সেই বেড কাভারে শোয়া শুতে আর কি। তো সেই জন্য আমি বেড কাভারটা চেঞ্জ করে দিলাম। এখন এই যে নতুন একটা বেড কাভার কিন্তু পেতে নিচ্ছি। আর সুলতানা আমাকে বারবার বলছো যে দিদিভাই তোমার রান্নাঘরের পুরো ভিডিওটা আমাকে করে দেখাও। হ্যাঁ বুনু, অবশ্যই দেখাবো, আমার মনে আছে। তবে পুজোর আগে আমি রান্নাঘরটা যেদিন গোছাবো সেদিন গোছানোর পরে পুরো ঘরটাকে ঘুরিয়ে আমি অবশ্যই তোমাকে দেখাবো। আমার ঠিক মনে আছে জানো তো যে তুমি রান্নাঘরটা দেখতে চেয়েছো। তবে আমি কিন্তু রোজই রান্নাঘর দেখাই, তো সেখানে কিন্তু পুরোপুরি দেখা যায় যে আমার রান্নাঘরটা কেমন। তবে তুমি যেহেতু দেখতে চেয়েছো সেহেতু আমি অবশ্যই রান্নাঘরটা তোমাকে দেখাবো ঘুরে। তবে যেদিন আমি গোছাবো রান্নাঘরটা সেই দিনকেই দেখাবো।
আর এই যে এখন কিন্তু আমার সমস্ত কাজকর্ম প্রায় কমপ্লিট হয়ে গেছে, ঘর গোছানো আর কি, যেটুকু আজকে মানে যেটুকু আজকে ভেবে রেখেছিলাম সেটুকু কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বিছনাটা গুছালেই কিন্তু আমার হয়ে যাবে। আর বালিশের কাবারগুলো এখন আর ভরছি না, কেন কি সেগুলো তো আমি রোদে দিয়েছি বালিশগুলো, তো সেগুলো একটু পরেই ভরে নেব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।